সান্ধ্যকালীন মাস্টার্স কোর্স বাতিলের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর chhatroleague হামলা করেছে। একই সাথে শিক্ষার্থীদের ওপর পুলিশের রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনায় অর্ধশত আহত হয়েছে। এদের মধ্যে 18 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুপুর 11:45টার দিকে ক্যাম্পাসে chhatroleague মিছিল নিয়ে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান করা বিক্ষোভরত শিক্ষার্থীদের উপর ককটেল ও ফাঁকা গুলি ছোড়ে বলে জানা যায়। এতে আন্দোলনরত শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পালাতে গেলে পুলিশও শিক্ষার্থীদের উপর পুনরায় ফাঁকা গুলি, টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়ে। ছাত্রলীগের পক্ষ থেকে অভিযোগ করা হয়, এই আন্দোলনের সাথে বহিরাগত ও শিবিরের সম্পৃক্ততা রয়েছে। এর পরপরই chhatroleague বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বরে সমাবেশ করে। এই হামলার প্রতিবাদ জানিয়ে সাধারণ শিক্ষার্থীরা জানায়, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এর আগে সকাল থেকেই ক্লাস পরীক্ষা বর্জন করে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবন ঘেরাও করে বিক্ষোভ করতে থাকে। এ সময় ক্যাম্পাসে দুটি ককটেল বিস্ফোরিত হয়, তবে তাতে কেউ হতাহত হয়নি। ক্যাম্পাসে এখনও উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। আন্দোলনকারীদের দাবি, শিক্ষাকে বাণিজ্যিকীকরণের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে সান্ধ্যকালীন মাস্টার্স কোর্স চালু করা হয়েছে। তবে এসব কোর্স বাতিলের দাবিতে 16 জানুয়ারি থেকে প্রতিবাদ সমাবেশ শুরু করে শিক্ষার্থীরা।